হাই ফ্রেন্ড, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমরাও ভালো আছি। MS Lifestyle-এ নতুন একটি ভিডিও সকাল থেকে শুরু করছি। আর আজকে দেখো সকালের ব্রেকফাস্ট দিয়েই ভিডিওটা শুরু করলাম। আজকে সকালের ব্রেকফাস্ট হলো ছাতু মুড়ি মাখা আর তার সাথে মিষ্টি, এটাই আমরা খেয়ে নেব। আর আমার হাজব্যান্ড আজকে কাজে যায়নি, ওর শরীরটা খুব একটা ভালো না, বলছে ভালো লাগছে না, তাই আজকে আর গেল না কাজে, বাড়িতেই আছে। আর ভাত আর রান্না করিনি, তাই সকালের ব্রেকফাস্ট আমরা এটাই খেয়ে নেব। ছেলের খাওয়া হয়ে গেছে, এখন আমরা দুজনে খেয়ে নেব। আর তারপরে সারাদিন কী করি না করি তোমাদের সাথে সবটাই শেয়ার করব, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আর আজকে হচ্ছে ইচ্ছা আছে একটু মাটন খাওয়ার, কারণ আমরা অনেক দিন খাইনি। আমাদের মতো মধ্যবিত্ত সংসারে একটা দামি জিনিস, ভালো জিনিস খেতে হলে আমরা টপ করে খেতে পারি না, তার জন্য আমাদের একটু ওয়েট করতে হয়। কারণ খাসির মাংসের দাম তো প্রচুর, তা এই মাংস তো হট করে আমরা খেতে পারবো না। তার জন্য আমাদের মানে যখন খাবো ভাবি তার কিছুদিন পর ওয়েট করে তারপরে আমাদের সেটা আনতে হয়, কারণ নানান দিক সামলে সব দিক সামলেই সেটা আমাদের আনতে হয়। হট করে বললাম যে খাবো আজকেই নিয়ে আসবো, সেরকম আমরা কখনোই করি না, কারণ প্রচুর দাম আর সব দিক সামলাতে হবে আমাদের। কারণ এই মাংসটা যেটা নিয়ে এসেছি সেটা দিয়ে কিন্তু আমার দুদিনের বাজার হয়ে যেত, কিন্তু খেতেও তো ইচ্ছা করে না, সেই জন্য আমরা খুব হচ্ছে কমই এসব জিনিস খাই। আর অনেক দিন পরই নিয়ে এসেছে, খুব ইচ্ছা করছিল খেতে আমাদের সবারই, সেই জন্যই মানে সবার বলতে আমার ছেলে তো খায় না, একদমই খেতে চায় না, ছেলেকে জোর করে এক পিস খাইয়েছিলাম। আর আমার আর আমার হাজব্যান্ডের মানে খুবই খেতে ইচ্ছা করছিলো, তাই মাংসটা নিয়ে এসেছিলো ও। আর খুবই সুন্দর পিসগুলো ছিল, আর অল্প একটুই কিনে নিয়ে এসেছিলো 300 গ্রাম। তা এটাই আমি দেখো এখন ম্যারিনেট করে নিচ্ছি রান্নাঘরে বসে। খাসির মাংসটা আমি কিভাবে ম্যারিনেট করেছি তোমাদের সাথে একটু শেয়ার করি। সেটা হলো মাংসটা ভালো করে ধুয়ে নিয়ে তারপরে ওর মধ্যে আদা রসুন জিরে বাটা দিয়েছি, পেঁয়াজ বাটা দিয়েছি, লবণ দিয়েছি, হলুদ দিয়েছি, সর্ষের তেল দিয়েছি, লঙ্কার গুঁড়ো দিয়েছি, সমস্ত মশলা দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছি। তারপরে কড়াই সর্ষের তেল দিয়ে আলুগুলো লবণ হলুদ দিয়ে লাল লাল করে ভেজে আমি তুলে নিয়েছি। তারপরে সেই তেলের মধ্যেই দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু ভাজা করে নিয়ে আমি মাংসটা ঢেলে দিয়েছি। দিয়ে তারপরে ভালো করে কষিয়ে নেব। আর একটু টমেটোও দিয়েছি।
মাংসটা ভালো করে কষানো হয়ে গেলে তার মধ্যে আলুটা দিয়ে দেবো। তারপরে দুটো রসুন রেখেছিলাম, খাসির মাংসের মধ্যে রসুন দিলে কিন্তু খুব ভালো লাগে। রসুনটাও দিয়ে দেবো। দেওয়ার পর আমি জল দিয়ে দেবো। আর ঝোলটা যখন ফুটে উঠবে একবার দেখবো যে লবণ আর ঝালটা ঠিক আছে কি না, না থাকলে একটু দিতে হবে। দেওয়ার পর আর একটু ঢেকে রাখতে হবে, আর নামানোর আগে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তা বন্ধুরা, এভাবেই আমি খাসির মাংসটা রান্না করেছি, আর খেতে কিন্তু দারুণ হয়েছিল, খুব ভালো হয়েছিল খেতে, গরম ভাতের সাথে পুরো জমে গেছিলো। তা এভাবেই আমি রান্না করি, আর তোমাদের সাথে এটাই আমি শেয়ার করলাম। তা তোমরা দেখতে থাকো, সাথে থাকো, তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি, যেটা আমি আগে বলছিলাম যে মধ্যবিত্ত সংসারে কোনো জিনিস করতে গেলে বা কোনো জিনিস একটা মানে দামি জিনিস খেতে গেলে আমাদের কিন্তু প্রচুর ভাবনা চিন্তা করে খেতে হয়। কারণ একদিকে সমস্যা না, একার সংসার, একার সংসারে প্রচুর খরচ, আর বেশি খরচ হচ্ছে আমার ওষুধপালাই চলে যায়। মানে যেহেতু শরীরের মধ্যে এত বড় একটা রোগ ধরা পড়েছে, ওষুধেই অর্ধেক টাকা চলে যায়। তা আর ভালো মন্দ জিনিস, দামি জিনিস খাবো কী করে বলো? যখন ইচ্ছা তখন তো খেতে পারি না, তার জন্য একটু ওয়েট করতে হয়। তা আর এমনিতেও আমার এসব খাওয়া একদমই বারণ, মাংস টাংস মানে খাসির মাংস এসব খাওয়া একদমই বারণ। কিন্তু তবুও মন তো মানে না, না একটা দিনও হলেও খেতে ইচ্ছা করে, সেই জন্য একদম হালকা পাতলাভাবে বাড়িতে রান্না করেই খাচ্ছি। আর এদিকে দেখো একটু উচ্ছে ভাজাও করে নিচ্ছি। শুধু কি আর মাংস করবো, মাংস দিয়ে কি আর শুধু ভালো লাগে, তার সাথে একটা ভাজা হলে ভালোই লাগে। আমাদের গাছের উচ্ছে, সেই উচ্ছেটাই ভাজা করে নিয়েছি। আর দেখো আমার মাংসের তরকারি পুরো কমপ্লিট। গরম মশলা দিয়ে যে নামিয়ে নেব, একদম পাতলা ঝোল করেছি। আর খাসির চর্বিগুলো তো দারুণ ছিল একেবারে, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে, খেতে ভালো লেগেছে। আমার হাজব্যান্ড তো বললো খুবই ভালো হয়েছে তরকারিটা। আর দেখো এবার আমি নামিয়ে নেব। আর যেহেতু আজকে ও বাড়িতে আছে সেই জন্যই নিয়ে আসলো, কারণ কাজে যাওয়ার পর বাড়িতে যখন খেতে আসে তাড়াহুড়ো করে তো খেতে পারে না না। তা রান্না বান্না তো পুরো কমপ্লিটই হয়ে গেছে। এবার আমি গ্যাসের ওভেনটা পরিষ্কার করে নেব, আর রান্না করে যা বাসন বেরিয়েছে সেগুলো আমি মাজা ধোয়া করে নেব। আর চান আমি করিনি, মানে এগুলো কাজগুলো কমপ্লিট করে নিয়েই স্নান করব। তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই আমি কী কী রান্না করেছি। হাঁড়িতে রয়েছে ভাত, এদিকে রয়েছে দেখো উচ্ছে ভাজা, আর রয়েছে মাটন মানে খাসির মাংসের ঝোল।
আর তারপরে দেখো স্নান টান করে নিয়ে খেতে বসে গেছি, খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি হাজব্যান্ড আর আমি। আর ছেলেকে কিন্তু আগেই খাইয়ে দিয়েছি আমি, যেহেতু ছেলে মাংস খায় না সেই জন্য ওকে আগে করে খাইয়ে দিয়েছি। আর তারপরে দেখো খেতে বসে গেছি। আর আমি তোমাদেরকে একটু দেখাবো যে ঠিক কেমন লাগলো খেতে। উচ্ছে ভাজা দিয়ে প্রথমে খেয়ে নিলাম, আর তারপরে এখন এই যে মাংসটা দিয়ে খেয়ে নেব। এক পিস চর্বি নিয়েছি, এটা দিয়েই খাবো। তা খাওয়া দাওয়া করে নিয়ে আবার তোমাদের কাছে পরে আসছি। চলে আসলাম সন্ধ্যাবেলায় তোমাদের সামনে। আর এখন দেখো বসেছি, ছেলেকে বই পড়াবো। আর দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিয়ে বাসন মেজে নিয়ে তারপরে আমি শুয়েছিলাম ছেলের নিয়ে। আর প্রচণ্ড ঘুম পাচ্ছিলো, আর শুয়েছি, ঘুমিয়ে পড়েছি। সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে সন্ধ্যা টন্ধা দিয়ে বসলাম। ছেলেকে এখন বই পড়াবো। তা ছেলে বইটই বের করছে, এই দেখো, এই যে ছেলে। বাবু বই নিয়ে আয়, ওকে একটু পড়িয়ে নিই। আর সন্ধ্যার টিফিন এখনও মোটামুটি কিছু খাওয়া হয়নি, তা দেখি কি খাওয়া হয়, তা তোমাদের সাথে সবটাই শেয়ার করব কি খাই না খাই। আর আজকে আমার হাজব্যান্ড বাড়ি ছিল, কাজে যায়নি, বাড়িতেই ছিল। তা ও ঘুম থেকে উঠলো এই মাত্র, উঠে এখনও ও মুখ টুক ধুইনি, ওর আগে আমি উঠে পড়েছি। তা ও মুখ টুক ধুয়ে এখন ফ্রেশ হবে, তারপরে কিছু নিয়ে আসবে, সন্ধ্যাবেলায় কি খায় না খায় সেটা নিয়ে আসবে। আর আজকে তো রান্না করেছি, মাটন রান্না করেছি, অনেক দিন পর, আমরা অনেক দিন খাইনি। আর রাতেও আছে, ওটা দিয়ে খাওয়া দাওয়া করবো। তা এখন এই পর্যন্তই, পরে আবার তোমাদের সাথে কথা বলবো, ছেলেকে পড়িয়ে নিই আমি।
হাই ফ্রেন্ড, চলে আসলাম তোমাদের সামনে রাত্রেবেলা। দেখো আমাদের বিছানা করা হয়ে গেছে, মশারিও টাঙানো হয়ে গেছে। তা আমরা এখন শোবো, তাই তোমাদের গুড নাইট বলতে আসলাম। তা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর গুড নাইট। আর একটা কথা বলি, আমাদের ভিডিও সবাই দেখো, তোমাদের ভিডিও অবশ্যই দেখবো। তা এই পর্যন্ত আজকে, আর নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে আসবো।